পূর্বস্থলী এক নম্বর ব্লকের গোলারহাট গ্রামের বিবেকানন্দ মানব কল্যাণ সমিতির উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এক কৃষি প্রদর্শনী, ছোট ছোট শিশুদের নিয়ে বসে আঁকুর প্রতিযোগিতা, নৃত্যানুষ্ঠান এবং প্রত্যেকের হাতে গাছের চারা বিতরণ অনুষ্ঠান হয়ে গেল। বিবেকানন্দের ভাবধারাকে ছোট ছোট শিশু এবং যুব সমাজের মধ্যে বিস্তার করার উদ্দেশ্যেই সোসাইটির এই অনুষ্ঠান করছেন বলে জানালেন মন্তেশ্বর ব্লকের কৃষি বিভাগের কর্মী পরিমল দাস মহাশয়।
বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিবেকানন্দ মানব কল্যাণ সোসাইটি নামে যে আমাদের সংগঠনটি আছে, সমাজসেবামূলক প্রতিষ্ঠান, আমরা উদ্যোগ নিয়েছিলাম যে তার জন্মদিনে তার কর্মময় জীবন, তার ধর্ম এবং তার চিন্তাভাবনা নিয়ে আমাদের যারা এখন এই বিষয়গুলো জানে না বা কী কাজে লাগবে সেই নিয়ে একটা প্রোগ্রাম। তার সঙ্গে আমরা রেখেছি অগ্রণী কৃষকদের সম্মান জানানো, কারণ কৃষকরাই তো আমাদেরকে ফসল উৎপাদন করে খাদ্য আমাদের যোগান দিচ্ছে, আমরা খেয়ে বেঁচে আছি, সব মানুষই বেঁচে আছে কৃষকদের উপরে নির্ভর করে। তাদের সম্মান জানানোর জন্য একটু আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস ছিল এবং তার সঙ্গে ছোটদেরকেও আনন্দ দেওয়ার জন্য এই ছোটরাই যদি বিবেকানন্দের ভাবধারা নিয়ে এগোতে পারে বা ভবিষ্যতে যদি বিবেকানন্দের চিন্তাভাবনা নিয়ে কাজ করে, তাহলে এখন থেকেই তাদেরকে একটু তাদের মধ্যে আমাদের জানাতে হবে যে বিবেকানন্দ এরকম ছিলেন, উনি এই কাজ করতেন বা এই তার চিন্তাভাবনা ছিল। সেই নিয়ে আমি ছোটোদেরও প্রোগ্রাম করেছিলাম। ছোটোদের একটু বসে আঁকো একটা প্রতিযোগিতা ছিল এবং হচ্ছে নৃত্য একটা পরিবেশন, তারও একটা প্রতিযোগিতা ছিল। এবং আমরা যারা অংশগ্রহণ করেছি কৃষক থেকে শুরু করে যতজন, সবাইকে আমরা কিছু ক্ষুদ্র উপহার তাদের হাতে তুলে দেওয়ার জন্য ব্যবস্থা করেছিলাম, সেটা দিতে পেরেছি। এবং পরিবেশকে ভালো রাখার জন্যে যেমন উদ্ভিদের দরকার, আমরা উদ্ভিদ দিয়েছিলাম। আবার হচ্ছে আমার নিজের দেহকে বা আমার মননকে, আমার চিন্তনকে সুস্থ রাখার জন্য বিবেকানন্দ আদর্শ নিয়ে শিক্ষকরা বক্তব্য রেখেছেন, সমাজসেবীরা বক্তব্য রেখেছেন। সমাজসেবীদের মধ্যে ছিলেন কালীশঙ্কর ব্যানার্জি।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta.